Hello friends, welcome back to my channel. আমি সুতৃষ্ণা চলে এসেছি তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। আজকে এই সকালটা খুব সুন্দর। আর আমি বলেইছিলাম কালকে যেহেতু রাত্রিবেলা শ্যাম্পু করেছিলাম তো প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, ভয়েসটা শুনেই বুঝতে পারছো যে কতটা ঠান্ডা লেগেছে। আর মানে সেই ভিজা চুলেই মানে শুয়ে যেতে হয়েছিল, তো তাই জন্য কিন্তু আমার প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে। ভয়েসটা কেমন একটা খসখস টাইপের, খসখসে টাইপের ভয়েস হয়ে গেছে। আচ্ছা, তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, দেখো। এই যে দেখো মন্দিরের পাশ থেকে কীরকম ধোঁয়া লেগেছে। ফোনে তো ঠিক করে মানে ফোনে খুব অল্পই দেখাচ্ছে যে এরকম ধোঁয়া আছে, কিন্তু প্রচণ্ড ধোঁয়া উঠছে। জানি না কি হয়েছে এইখানে। বরকে জিজ্ঞেস করেছিলাম যে ওইখানে মন্দিরের পাশে কি হয়েছে, ও বলছে হয়তো কিছু পুড়াচ্ছে বা কিছু, এই জন্যই হয়তো আগুন ধরিয়েছে। তারপরে ঘরটা ভালো করে ঝাঁটিয়ে এখন ভাতটা বসিয়ে দিয়েছি আর দুধটা গরম করতে বসিয়ে দিয়েছি। ভাতটা এই যে হয়েই গেছে প্রায়, ভাতের ফ্যানটা ঝাড়িয়ে নেব। আর এখানে আলু উচ্ছা বেগুনের আজকে একটা তরকারি বানাবো, তাই জন্য এই যে কাটাকুটি করে রেখেই দিয়েছি অলরেডি। আর ডালটাকেও ভিজিয়ে রেখে দিয়েছি, না হলে কিন্তু ডালটা আবার সেদ্ধ হতে বিশাল টাইম লাগে। আলুগুলো মোটামুটি ভাজা হয়ে এসছে, তাই জন্য এবার উচ্ছেটাকেও দিয়ে দেবো। বেগুনটা তো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর ভাজাও হয়ে যায়, তাই জন্য বেগুনটা ওই লাস্টের দিকে একটু ভাজবো। এই যে আজকে একটু মাখো মাখোই তরকারি করব, আলু বেগুন উচ্ছে দিয়ে। কারণ এখানে ওই যে বলছি না, একটু একদিন দুদিন হয়ে গেলেই সব কিছু পাকাপোকি পাকি শুরু হয়ে যায় আর পচে যায়। এই যে কালকেরই উচ্ছেটা নিয়ে এসেছিলো, কাল না পরশু দিন কবে একটা নিয়ে এলো যেন। আর এই যে দেখুন উচ্ছাগুলো পেকে গেছে। এই যে তরকারিটা হয়ে গেল, এবার ডালটা সেদ্ধ করতে বসাবো, মানে ভালো করে ভেজে করে বসাবো একটু। আর ও চলেই আসবে, আমার রান্না হতে হতে ও চলে আসবে। আজকের একটু আমি দেরি কর দেরি করেই রান্না বান্না করতে এসছিলাম। তো এই যে দেখুন প্রায় হয়ে এসছে। আজকে সকালবেলা আমরা ব্রেকফাস্ট করেছিলাম কলা আর বিস্কুট। এই যে আমার হাজব্যান্ড চলে এসছে আর জল নিয়ে এসছে, এই যে দেখুন। কি হয়েছে এখন ঘড়িতে বাজে দুটো, আর আমার হাজব্যান্ড আসার পরে আমরা দুজন একসঙ্গে লাঞ্চটা করে নিলাম। লাঞ্চে আজকে বানিয়েছিলাম ভাত, ডাল আর ওই আলু উচ্ছা বেগুন দিয়ে একটা তরকারি বানিয়েছিলাম, তো ওইটা দিয়েই করে নিয়েছি। আর আমার হাজব্যান্ডকে তার ফ্রেন্ড ইনভাইট করেছে, আজকে তাদের বিবাহবার্ষিকী আছে, তাই জন্য ইনভাইট করেছে। তো মানে আজকের রাত্রে যাওয়া হবে, এখনও পর্যন্ত কোনো গিফট কেনা হয়নি। মানে বুঝতেই পারছো যে কতটা চাপে আছি। কিছু তো একটা দিতে হবে, তো কী দেবো সেটাই বুঝতে পারছি না।
দেখা যাক কি হয়। আর সম্ভবত আমি যাব না দোকানে, ওই গেলে ওই যাবে। দেখা যাক এবার ও যদি নিয়ে যায় তাহলে যাব দোকানে, মানে জিনিস কিনতে। কিন্তু দুজনকে রাত্রে ডিনারের জন্য যেহেতু ইনভাইট করেছে তো দুজনেই যাব। তো আজকে রাত্রে তাহলে আর আমার রান্নার ঝামেলা নেই। তবে এই যে জিনিসটা কি দেবো এটাই মাথায় আসছে না। একটু আগে থেকে বললে হয়তো আমরা একটু অ্যারেঞ্জ করতাম। কী দেবো মাথায় কিছু আসছে না। অনেক কিছুই দেওয়া যায়, সেটা নিয়ে কথা নয়, কিন্তু লাস্ট টাইমে আর সত্যি বলতে এখানে না সবসময় গেট পাস পাওয়া যায় না, এটাই হচ্ছে মানে বড় প্রবলেম। জানি না আজকে ছাড়বে কি না আমার হাজব্যান্ডকে, যদি না ছাড়ে তাহলে কিন্তু গিফট কেনা যাবে না, আর যদি ছাড়ে তাহলে হয়তো কেনা যাবে। আর অর্ডার করলে আমরা দেখছিলাম ব্লিঙ্কিটে অর্ডার করলে কিন্তু প্রচুর টাকা, মানে একটা সামান্য ছোটো ছোটো সেই মূর্তিগুলো হয় না ঠাকুরের, ওইগুলোই সামান্য মানে যত ছোটোই হোক না কেন সেটা সাড়ে পাঁচশোর উপরে কিন্তু দাম দেখাচ্ছে। আমরা ভাবছি একটু মানে পাঁচশো টাকার মধ্যে কিছু একটা দেব, দেখা যাক কি হয়। দোকানে গেলে হয়তো একটু কম হবে, কিন্তু এমনি অবস্থায় প্রচণ্ড দাম বলছে। তো এটাই আর কি, দেখা যাক কি হয়। এখন চলে এসেছি দোকানে, গিফট হাউসে। এই যে দেখতেই পাচ্ছেন কত কিছু গিফট আছে, অনেক সুন্দর সুন্দর, অনেক ছোট ছোট সব রকমের ধরনেরই গিফট আছে। বাচ্চাদের দেওয়ার জন্যও আছে আর বড়দের জন্যও আছে। আর এখানের মূর্তিগুলো কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর, প্রত্যেকটা মূর্তিই খুব সুন্দর। আর এই আমার বুদ্ধদেবের এই মূর্তিগুলো পছন্দ হয়ে গিয়েছিল। তারপর শিব ঠাকুরের এই যে এই শিবলিঙ্গটা পছন্দ হয়ে গিয়েছিল, কিন্তু প্রচণ্ড দাম দেখাচ্ছে। আর এগুলোও খুব সুন্দর, তবে এগুলো অনেকটাই দাম আছে। আর ফটো ফ্রেমগুলোও মোটামুটি ভালোই লাগছিল, কিন্তু ভাবলাম যে ফটো ফ্রেম দেবো না, একটা ঠাকুরের কিছু দেবো। তো সেটাই চিন্তাধারা নিয়ে এই রাধাকৃষ্ণটা চোখে পড়ে গেল যা, আর এটা থেকে আর কিন্তু চোখ সরাতেই পারিনি। আমরা এইটাই প্যাক করব। এই রাধাকৃষ্ণ কতটা সুন্দর দেখতেই পাচ্ছেন, এই যে দেখুন সবগুলোই ভালো লাগছে, তবে ছোটোর মধ্যে আর আমাদের দাম অনুযায়ী ওইটা কিন্তু একদম পারফেক্ট একটা রাধা কৃষ্ণের ফটো ফ্রেম। ওটা টাঙাতে পারবে দেওয়ালে, বেশ ভালোই লাগবে।
আরও অনেক কিছু আছে, মানে আছে এখানে, আমি দেখছিলাম জাস্ট। তবে ওটাই আমরা প্যাক করব এখন, আর কিছু দেখবো না, আর কিছু নেবও না। এইগুলো কত সুন্দর কার্টুন কার্টুনগুলো। এই যে কাকু এখন প্যাক করে দিচ্ছে ভালো করে। ওটা কিন্তু কাঁচের আছে, তো সাবধানে নিয়ে যেতে হবে, এটাও একটা মানে খেয়াল রাখতে হবে। এখন ভালোভাবে প্যাক করে দিচ্ছে কাকু। প্রথমে মানে কাঁচে যাতে না একটু দাগ টাগ লেগে যায়, তাই জন্য কিন্তু প্রথমে খবরের কাগজ দিয়েই প্যাক করে তারপরে ওই সেই যে যে কি কালারিং পেপারগুলো ওইগুলো দিয়ে প্যাক করবে, তাই জন্য বেশ ভালোভাবেই প্যাক করে দিচ্ছে। মেদিনীপুরেও কিন্তু অনেক গিফট হাউস আছে আমার খুব পছন্দের, আমি অনেকজনকে গিফট করেছি, তো সেগুলো খুব ভালো ছিল। কিন্তু এখন এখানে এসে অনেক কিছুই দেখলাম, এখানেও কিন্তু গিফট হাউসটা অনেক মানে ভর্তি পুরো গিফটের এ নিয়ে। তো এই যে দেখুন কাকু কত সুন্দরভাবে প্যাক করছে। আমিও কিন্তু খুব ভালোভাবে প্যাক করতে পারি গিফট, মানে মানুষকে দিয়ে দিয়ে আমার গিফট প্যাকটা ভালোভাবেই শেখা হয়ে গেছে। তবে আমি কোনো দিন কারোর কাছ থেকে গিফট আর পেলাম না, মানে সেইভাবে পাইনি গিফট। আর এই যে যে ছোট্ট এই যে এস মতো লেখা আছে, ওটা একটা গণেশ ঠাকুর, ওটাও একজন আরও একজন আমার বরের ফ্রেন্ড উনি দেবেন, তাই জন্য ওটা উনি কিনেছেন। আর আমরা এই রাধাকৃষ্ণের ফটোটা কিনেছি। এখানে অনেক সুন্দর পরি পরি পুতুলগুলোও আছে, দেখলাম বেশ খুব সুন্দর। আর আমরা এই যে রঙিন কালার বলতে এই কালারের প্যাকিংটাই আমরা পছন্দ করেছি। আর এই যে দেখুন কতটা সুন্দর লাগছে, এই কালারটা কিন্তু অ্যাকচুয়ালি খুব ভালো লাগে গিফট প্যাক করা থাকলে। এটাই আমরা দেব, তো বাড়িতে গিয়ে কিন্তু আর খুলতে পারবো না, তাই জন্য এখানেই দেখিয়ে দিলাম আপনাদেরকে যে কীটা নিয়েছি। আর এই রাধাকৃষ্ণটা কিন্তু সত্যিই খুব সুন্দর। আর আমি তো আগেই বলেছি সাদা যে যে কোনো জিনিস ভালো লাগে, এটা যেহেতু সাদা রাধাকৃষ্ণ, বেশ আমার খুব ভালো লাগছে। আর আমার হাজব্যান্ডেরও কিন্তু খুব পছন্দ হয়েছে। জানি না যাদেরকে দেবো তাদের কেমন লাগবে, আমরা তো আমাদের পছন্দ অনুযায়ী নিয়ে নিয়েছি। এবার দেখা যাক, পরে হয়তো বলবে। আর গিফট কেউ দিলে কি আর কেউ খারাপ বলে, সাধারণত ভালোই বলবে। এই যে একটা কার্ড চিপকে দিচ্ছে এখন কাকু, মানে কিছু লেখার জন্য এই কার্ডটা থাকবে। আর একটা ওই সেই রাখি মতন, এই যে চাইনিজের রাখিগুলো, ওইগুলো তো একটা মানে যে কোনো জিনিসে ওইগুলো দেবেই দেবে। এইটা মানে আমাদের ওই পাশেও খুব হয়, আর এখানেও কিন্তু হচ্ছে। দেখুন ভালোই লাগছে বেশ।
এখন একটু রেডি হব, কারণ আমার হাজব্যান্ডের ফ্রেন্ডের Anniversary, তাই জন্য ইনভাইট করেছে, তো যাবো সেখানে। আমার হাজব্যান্ড এই যে রেডি হয়ে গেছে, দেখো
আমি রেডি হয়ে গেছি।
রেডি হয়ে গেছে। আর আমি এখনো রেডি হইনি, তো এখন রেডি হই, পরে কথা বলছি। আমি একদম রেডি হয়ে গেছি, এখন যাব। আর আমার হাজব্যান্ডও রেডি। এই যে আমার ফুল লুকস, এইখানেই যাব, তো এই জন্য এরকম। ওকে কমেন্ট করে বলবে কেমন লাগছে। যে গিফট ধরতে হবে।
যাব।
এই কিউট ছেলেটা হচ্ছে আমার বরের আরও একটা বন্ধুর ছেলে, তবে এরা মহারাষ্ট্রিয়ান, তাই জন্য এরকমভাবে তিলক কেটেছে। নাহি নাহি নাহি। এই যে এখন রাত্রি হয়ে গেছে, অনেকটাই রাত্রি হয়ে গেছে, আর এখন চলে এলাম। আর অনেক কিছুই খাওয়ার আইটেম ছিল, যাওয়ার সঙ্গে সঙ্গেই দিয়েছে মাজা, তারপরে বড়া দিয়েছে ওদের সাউথ ইন্ডিয়ান কি বড়া, ডালের বড়া, তারপরে দিল জিলাপি, তারপরে খাওয়ার এলো, খাওয়ার বলতে মাশরুম রুটি, বাটার রুটি আর পনিরের তরকারি তো ছিল, বাটার রুটি, স্যালাড, পনিরের তরকারি। তারপরে এলো কি গো ওই মাশরুম বিরিয়ানি, মাশরুম বিরিয়ানির পরে তারপরে আবার এসছে কি রসম রাইস, আর অনেক কিছুই ছিল, মিষ্টি ফিষ্টি অনেক কিছুই ছিল। প্রচুর খেয়ে এখন একদম ঘুম পাচ্ছে, প্রচণ্ড ঘুম পাচ্ছে। আর দেখেই বুঝতে পারছো চোখগুলো কেমন হয়ে গেছে। এটাই খুব ভালো হলো, তবে কেক কাটা হয়নি, কারণ তারা কেক খায় না, তাই জন্যই কেক কাটা হয়নি। এতটাই কথার মধ্যে বিজি হয়ে গেছিলাম যে ছবি তুলতে ভুলে গেছি, তো তাই জন্য আর ছবি তোলা হয়নি। তো এই যে, তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সবাইকে ভালো রাখুন। টাটা।